আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমরাও তোমাদের সবার দোয়ায় আশীর্বাদে ভালো আছি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel your Runa. আমি রুনা চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো এখন ঘুম দিয়ে উঠলাম, আমার বাবা তো এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। তো এবার দেখে নিচ্ছি কটা বাজে, দেখছি না 8টা বাজতে গেছে। তো এবার ওকে ডাকবো, ও তো উঠছে না। আমি এবার জানালা টানালাগুলো খুলে দেবো, দেওয়ার পরে ভাবছি খাটটা গুছিয়ে নেবো, বিছানাগুলো। তো ও তো উঠছে না, ওই জন্য হাফ গুছিয়ে রেখে এবার আমি বাদ বাকি কাজগুলো করে নেব। তো ও তো এখন উঠছে না, আমি ব্রাশ ট্রাশ করে নিই, নিয়ে একটু চা বসিয়ে তারপরে ওকে ডাকবো। এখন ঘুমাচ্ছে, ঘুমিয়ে নিক। দেখো নিয়ে বসে পড়লাম, এই যে আমার বাবু বসে আছে। তো বন্ধুরা দেখো, এটা আমার নাতনি, মানে আমার জায়ের ঘরের মেয়ের মেয়ে, নাতনি হয়। ওকে একটু খাইয়ে দিচ্ছি, ছোট তো, হাতে ওর কিছু একটা হয়েছে, খেতে পারছে না, জ্বালা করছে, তো আমি ওকে খাইয়ে দিচ্ছি, দেখতে থাকো। গোসল করে আসলাম এইমাত্র। তো বন্ধুরা গোসল করে আসলাম এইমাত্র। আজকে দেখো শাড়ি পরেছি, আমি আজকে শাড়ি পরেছি, অনেকদিন পরে ইচ্ছা করলো যে একটু শাড়ি পরি।
শেয়ার করে কেমন লাগছে আমাকে জানিও কমেন্ট করে। তো এবার ছেলেকে গোসল করিয়ে দেবো, আমি আগে করে নিয়েছি, ও খেলতে গেছিলো। তোমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে বলো? একটা তো বেজেই গেছে। তো আমার ছেলেকে গোসল করিয়ে দিয়ে তারপরে খাবো। কী করছো সবাই বলো? তা আবার পরে দেখা হচ্ছে, ঠিক আছে? ছেলেকে গোসল করিয়ে দিই। কখন করবি গোসল আর? এত বেলা হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, একটা বাজে, দেখ এখনও গোসল করলি না। চল বাথরুমে তো ঢোক। তো দেখো বন্ধুরা, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এবার ভাঁজ করে নিচ্ছি। এগুলো আমার জায়ের জামা কাপড়। তো মিশনে গেছে মেয়ের কাছে, মেয়েকে দেখতে গেছে, ওই জন্য আমি একটু গুছিয়ে দিই। তো বলো তোমরা কে কী করছো শুনি। তো মোটামুটি হলো গোছানো। উফ, রোদের মধ্যে একদম দেখতে পাচ্ছি না।
হ্যালো, লাইক করো।
দেখো বন্ধুরা, তোমার দাদাভাই মিষ্টি নিয়ে এসেছিলো, খেলাম। আর বাবুর অবস্থা দেখো। তোমাদের সন্ধ্যাবেলা সব কী কী খেলে কমেন্টস করে বলো। ওই দেখো আমার ছেলে ঘুমিয়েছিল, মশারিটা এখনো তোলা হয়নি।